আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডিলিট হওয়া নাম্বার কিভাবে আপনারা ফিরিয়ে আনবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এই সেটিংটি দেখিয়ে দেব। আমরা অনেকে হয়তো নাম্বার সেভ করে রাখছি, হঠাৎ করে যে কোনো সময় নাম্বারটি ডিলিট হয়ে গেছে অথবা আপনারা নিজে থেকেই ডিলিট করে দিছেন, সেই নাম্বারটি আপনারা ফিরিয়ে আনতে চাচ্ছেন কিন্তু কোনোভাবেই কিন্তু নাম্বারটি ফিরিয়ে আনতে পারতেছেন না। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দেবো কীভাবে আপনারা ডিলিট হওয়া নাম্বার ফিরিয়ে আনবেন। তো ভিউয়ার, চলুন ভিডিওটি শুরু করি। এই কাজটি করার জন্য আপনাদের কিন্তু একটি ফেসবুক অ্যাকাউন্ট থাকতে হবে। তো প্রথমে আপনারা ডিলিট হওয়া নাম্বার ফিরিয়ে আনার জন্য আপনাদের মোবাইলের ফেসবুক অ্যাকাউন্টটিতে চলে যাবেন। আপনারা যদি 5 বছর আগেও যদি কোনো নাম্বার ডিলিট করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু সেই নাম্বারটাও কিন্তু আপনারা ফিরিয়ে আনতে পারবেন। তো কিভাবে করবেন? ফার্স্টে আপনারা ফেসবুক অ্যাকাউন্টে চলে আসবেন। আসার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তারপর এখান থেকে আপনার তিনটা থ্রি ডটে ক্লিক করবেন। তিনটা থ্রি ডট মেনুতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। তারপর এখান থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর এখান থেকে জাস্ট সেটিংয়ে একটা টাচ করে দিবেন। সেটিংয়ে একটা টাচ করে দেওয়ার পর এরকম আসবে। তারপর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখান থেকে অ্যাকসেপ্ট your information নামে একটি পাবেন, অপশন পাবেন। এটার উপর জাস্ট ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট কন্টিনিউ ক্লিক করে দিবেন। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর অল্প না ওয়েট করবেন, অটোমেটিক দেখবেন অপশনগুলো চলে আসবে। তারপর আপনার যে কাজটি করবেন, এখানে পার্সোনাল ইনফরমেশন এটার উপর জাস্ট ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর আপনার সামনে এরকম আসবে। তারপর আপনার নিচের দিকে আসবেন। নিচের আসার পর your address your contact books এটার উপর জাস্ট টাচ করে দিবেন। এটার উপর টাচ করে দিলে আপনাদের কাজ কিন্তু শেষ। তো এখন দেখতে পাচ্ছেন আমার এখানে ডিলিট হওয়া নাম্বার, আমি হচ্ছে আপনাদের 636টা নাম্বার ডিলিট করে দিছি, সে নাম্বারগুলো কিন্তু এখানে শো করতেছে। ডিলিট অল মানে এখানে ডিলিট, এখান থেকে পুরো সবগুলো ডিলিটও করতে পারবো। এখানে কিন্তু এই নাম্বারগুলো সেভ হয়ে গেছে, মানে রেখে গেছে। তো এর ভিতর থেকে আপনাদের এখন বের করতে হবে যে আপনি কোন নাম্বারগুলো আর কি বের করতে চাচ্ছেন। তো আমার এখানে যেগুলো নাম্বার আমি ডিলিট করে দিছি সেগুলো নাম্বার কিন্তু চাইলে আমি এখান থেকে ফিরে আনতে পারবো। তো যেমন ধরেন আমি এখান থেকে যে কোনো একটি নাম্বার আমি আপনাদেরকে মানে আর কি নিয়ে দেখাচ্ছি। যেমন ধরেন আমি এখানে যদি টাচ করি, এই নাম্বারটা আমি ডিলিট করে দিয়েছিলাম আমার ফোন থেকে, সেক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু এই নাম্বারটি কিন্তু শো করতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এইভাবে কিন্তু চাইলে কিন্তু আপনারা যে যে নাম্বারগুলো আপনাদের প্রয়োজন সে নাম্বারগুলো এখান থেকে কিন্তু আপনারা বের করতে পারবেন। এখানে টাচ করবেন, অটোমেটিক দেখবেন নাম্বারটা আপনার সামনে চলে আসছে। সেই নাম্বারটা আপনারা নতুন করে আবার তুলে সেভ করে রাখতে পারবেন। ডিলিট হওয়া নাম্বার কিন্তু আমরা ডিলিট করলেও এখান থেকে ডিলিট হয়ে যায় না, এখানে কিন্তু থেকেই যায় নাম্বারগুলো। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম টেক কন্টেন্ট ভিডিও প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়া।